তোমাদের দাদা একদমই বিশ্বাস করছে না যে এই রেসিপিটা আমি বানিয়েছি, বলছে কি না বড় কোনো রেস্টুরেন্ট থেকে অর্ডার করে তাকে খাইয়েছি। বোঝো কি অবস্থা। তো আমি ভাবলাম রেসিপিটা তোমাদের সঙ্গেই শেয়ার করা যাক। প্রথমে আমি একটা প্যাকেটের পনির নিচ্ছি, মানে 200 গ্রাম মতো পনির আছে। যেহেতু এটা প্যাকেটের পনির তাই অল্প একটু জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। প্যাকেটের পনিরের মধ্যে অনেক রকম কেমিক্যাল থাকে, তাই একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে। আজকের এই পনিরটা আমরা গোটায় ভেজে নেব, তার জন্যই আমি চুলোর মধ্যে তেল গরম করতে দিয়েছিলাম আর তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো নুন, যাতে পনিরটা কড়াইয়ের নিচে লেগে না যায়। এইভাবে গোটা পনিরটা দিয়ে উল্টে পাল্টে হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নেব। তো তোমরা চাইলে পনিরটা এখানে টুকরো করে কেটে নিতে পারো। আমার কাছে কি হয়, পনির টুকরো করে নিলে সেটা পরে বেশি পরিমাণে ছেড়ে যায়, তাই আমি বেশিরভাগই পনির কিন্তু এইভাবে গোটা করেই ভেজে নিই। আর ভেজে নেওয়ার সঙ্গে সঙ্গেই ঠান্ডা জলের মধ্যে রেখে দিই। এইভাবে যদি ঠান্ডা জলের মধ্যে রেখে দেওয়া হয়, পনির রান্না করার পর একদম স্পঞ্জের মতো হবে, নরম তুলতুলে, আর খেতে দারুণ লাগবে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। এবার যে তেলটাতে আমরা পনির ভেজে নিয়েছিলাম কিছু পরিমাণ তেল তুলে নিচ্ছি। আর চুলোর আঁচটা মিডিয়াম টু লো রেখে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, একটি শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, যেমন তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ, আর দিয়েছি এলাচ। এবার 10 সেকেন্ড সময় ধরে চুলোর আঁচটা কম রেখে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর 10 সেকেন্ডের মধ্যেই দেখতে পাবে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে আদা আর কাঁচা লঙ্কা বাটা। 4-5টি কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চ মতো আদাকে বেটে নিয়ে তেলের মধ্যে অ্যাড করে দিয়েছি। আজকের রেসিপিটা যেহেতু নিরামিষ রেসিপি, তাই এখানে পেঁয়াজ আর রসুনের ব্যবহারটা করব না। একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নিয়েছি আর খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা নিজেদের স্বাদ বুঝে অ্যাড করবে। আমি এখানে হাফ চামচের একটু বেশি অ্যাড করেছি। আর দিয়েছি হাফ চামচের একটু বেশি ধনে গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারটা আসার জন্য। এখানে হলুদ গুঁড়ো আমরা অ্যাড করব না। চুলোর আঁচটা কম রেখে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে নিয়েছি কাজু, নারকেল কুচি আর অল্প একটু জল। এবার এটা খুব ভালো করে পেস্ট করে নেব, একদম মসৃণ করে পেস্টটা করে নিতে হবে। তারপর এই পেস্টটা এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কাজুর সঙ্গে অল্প একটু যদি নারকেল কুচি দিয়ে পেস্ট করে নেওয়া হয় আর এই পেস্টটা দিয়ে যদি রেসিপিটা তৈরি করা হয়, সত্যিই বন্ধুরা নর্মাল পনির রান্নার থেকে অনেক বেশি টেস্টি হয়। তো অবশ্যই এইভাবে একবার রান্না করে দেখবে। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, একদম তেল ছেড়ে দিয়েছে। এবার হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস। আমি এখানে কোনো রকম টক দই ব্যবহার করিনি। 10 মিনিট আগে অল্প একটু দুধের মধ্যে 1 চামচ মতো লেবুর রস মিশিয়ে রেখে দিয়েছিলাম, মানে বাটার মিল্ক তৈরি করে রেখেছিলাম। এই বাটার মিল্কটাই আমি অ্যাড করে দেব। দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়ে গেছে, মানে একদম দইয়ের মতো হয়ে গেছে, কিন্তু দইয়ের ফ্লেভার পাবে না। এটা দেওয়ার কারণেই এই রেসিপিটা অনেক বেশি টেস্টি হয়ে যায়।
তো এবার একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, মানে মশলাটা তেল ছাড়া অবধি কষিয়ে নিতে হবে। তো চুলোর আঁচটা লো রেখে আমি কষিয়ে নিয়েছি, একদম তেল ছাড়তে শুরু করেছে আর মশলাটা অনেক বেশি ঘন হয়ে গেছে।
এবার যে আমরা পনিরটা জলের মধ্যে রেখেছিলাম সেটা জল থেকে তুলে নিয়ে একটু বড় বড় পিস করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো
যে কোনো সাইজে কেটে নিতে পারো। আমি এইভাবে ত্রিকোণ করে কেটে নিচ্ছি, এতে দেখতে অনেক বেশি লোভনীয় লাগে। তোমরা কি জানো, বড় বড় রেস্টুরেন্ট বা হোটেলে পনির কখনোই আগে কেটে নেয় না, প্রথমে ভেজে নেয়, তারপর এভাবে কেটে নেয়। তো আমার এগুলো কাটা হয়ে গেছে। গ্রেভির মধ্যে পনিরের টুকরোগুলোকে এবার আমি দিয়ে দিচ্ছি। আর পনিরের সঙ্গেই অ্যাড করে দিব অল্প একটু নারকেল কুচি। তো নারকেলটা একটু মোটা মোটা টুকরো করে আমি কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু ক্যাপসিকাম। অবশ্যই হাতের কাছে যদি অল্প একটু ক্যাপসিকাম থাকে সেটাও অ্যাড করে দেবে। পনিরের যে কোনো তরকারিতে অল্প একটু ক্যাপসিকাম যদি দেওয়া হয় ফ্লেভারটা খুব ভালো আসে। তো এইভাবেই আমি নারকেল ক্যাপসিকাম দিয়ে পনিরটাকে অনেক বেশি টেস্টি বানিয়েছি। আর এটা যেহেতু একটা নিরামিষ রেসিপি, তাই অল্প একটু চিনি অ্যাড করে দেবে, তাহলে এটার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তো হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, বেশি জোরে নাড়াচাড়া করলে হবে না। এইভাবে একটু হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দেব অল্প একটু জল। জাস্ট গ্রেভিটা একদমই যাতে শুকিয়ে না যায় তার জন্য অল্প একটু জল অ্যাড করেছি। এবার আলতো হাতে জল খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই করে রেখে 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব। 2 থেকে 3 মিনিটের মধ্যে সমস্ত কিছু খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। তো তোমাদের আমি 3 মিনিট পর দেখাচ্ছি। এবার আমি চুলোর আঁচটা একদম কমিয়ে রেখেছি। নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। অল্প একটু গরম মশলা অ্যাড করে দিলাম। তারপর আলতো হাতে এভাবে একটু নাড়াচাড়া করে গরম মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ রেসিপির কালারটা কত সুন্দর হয়েছে। কেন বলবে না বড় হোটেল বা রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছি। তো হুবহু যদি আমার রেসিপিটা ফলো করে নিজেদের প্রিয়জনদের এভাবে বানিয়ে খাওয়াও, সবাই তোমার প্রশংসা করবে। আশা করছি আজকের এই রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সুন্দর আর সহজ রেসিপি পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ পনিরের টুকরোটা কত সহজেই কেটে গেল আর সেই রকম নরম তুলতুলে হয়েছে। এটা ভাত, রুটি, পরোটা, লুচি সবের সঙ্গেই খেতে পারবে। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করে দেখবে।